পানিহাটি গননা কেন্দ্রে স্ট্রং রুম সহ গোটা এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। নিরাপত্তা গত শনিবারই শেষ দফা সম্পন্ন হয়েছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। এই মুহূর্তে নির্বাচনের ফলাফল কি হতে চলেছে তা নিয়েই শুরু হয়েছে শেষ মুহূর্তের কাউন্টডাউন। আগামী চৌঠা জুন হতে চলেছে ভোট গণনা। তার আগে বিভিন্ন ভেন্যুর স্ট্রং রুমগুলিতে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের তরফে জোর তৎপরতা শুরু হয়েছে। পাশাপাশি ব্যারাকপুর মহকুমা অঞ্চলের দমদম ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনার জন্য দুটি আলাদা ভেন্যু করা হয়েছে। একটি ব্যারাকপুরের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ ও অপরটি পানিহাটির গুরু নানক ডেন্টাল কলেজ। এদিন সকালে পানিহাটির গুরু নানক ডেন্টাল কলেজে গিয়ে দেখা মিলল ভোট গণনার প্রস্তুতি চলছে জোর কদমে। তাছাড়াও ওই ভেন্যুর আটটি স্ট্রং রুমের বাইরে নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সদা সতর্ক দৃষ্টি রেখে চলেছে। এদিন পানিহাটির ভেন্যু পরিদর্শনে এসে ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক সাংবাদিকদের বলেন, ইতিমধ্যেই পোলিং পার্সনদের ট্রেনিং হয়ে গেছে। ব্যারাকপুর ও পানিহাটি দুটি ভেন্যুতেই যে ধরনের প্রস্তুতি নেওয়া দরকার নেওয়া হয়েছে। প্রতিটি ভেন্যুতেই তিনটি করে পুলিশি নিরাপত্তা বলয়ের বন্দোবস্ত করা হয়েছে। তাছাড়া স্ট্রং রুমগুলোর দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা।
পোলিং পার্সোনেলদের জন্য অলরেডি ট্রেনিং হয়ে গেছে। দুটো ভেনুই কাউন্টিংয়ের জন্য প্রিপারেশন যেভাবে করা দরকার, সিএপিএফ এর ফার্স্ট কর্ডন, সেকেন্ড কর্ডন, পুলিশের থার্ড কর্ডন, সেইভাবে করা হয়েছে। পুলিশ বাইরে থাকছে, সিএপিএফ অলরেডি স্ট্রং রুমগুলোর দায়িত্বে আছে। ওইখানে সিকিউরিটি আরও বাড়ানো হবে, সর্বত্র সিসিটিভি লাগানো আছে, কাউন্টিং হল প্রিপারেশন করা হয়ে গেছে। যারা আসবেন কন্টেস্টিং ক্যান্ডিডেটদের কাউন্টিং এজেন্ট, তাদেরও কার্ড ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে, ট্রেনিং হয়ে গেছে। আমাদের সুন্দরভাবে কাউন্টিং হবে, যেভাবে আপনারা দেখলেন দুটো জায়গাতেই ভোটও মোটামুটি ভালোভাবেই হয়েছে, একইভাবে কাউন্টিংটাও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
পলিটিক্যাল পার্টি যারা আছে তারা তো অলরেডি কালকে যখন স্ট্রং রুমে ছিল সবার সামনেই বিষয়টা সম্পন্ন হয়েছে, আবার যখন খোলা হবে এটা কিভাবে হয় বিষয়টা যদি একটু বলেন।
আমরা যাই করি নির্বাচনের ক্ষেত্রে, আমরা কন্টেস্টিং ক্যান্ডিডেটদের যেখানে যেখানে উপস্থিতি দরকার হয় তাদের সাথে আগে চিঠি দিয়েও জানাই এবং কথা বলেও আমরা জানিয়ে রাখি, সেই মতো তারাও আমাদের সাথে কোঅপারেট করছে এবং সব মিলিয়ে সুন্দরভাবেই ভোটটা এখনো পর্যন্ত হয়েছে এবং কাউন্টিংও একইভাবে ভালোভাবে হবে।
দুটো ভেন্যু কোথায় কোথায় হচ্ছে?
আমাদের ব্যারাকপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি যেটা আছে তার রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে হবে এবং দমদম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ক্ষেত্রে এই গুরু নানক ডেন্টাল কলেজে।
পুলিশ প্রোটেকশনের ক্ষেত্রে কোন পদমর্যাদার দায়িত্ব দেওয়া হচ্ছে কীভাবে?
দুটো ক্ষেত্রেই দুটো জায়গায় সিএপিএফ এর ক্ষেত্রে যেটা থাকবে, সিএপিএফ এর একটা করে কোম্পানি দুটো ক্ষেত্রেই দায়িত্বে থাকবে। তার সাথে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিনিয়র অফিসারেরা তারাও থাকবেন, দুটো ভেন্যুতেই উপস্থিত থাকবেন।
এসপি পদমর্যাদা।
এক।